বাধা দিলে যে দেবতা যে ফুলে তুষ্ট তাকে আমরা সেই ফুল দিতে অভ্যস্ত। আপনি অরবিন্দ ব্যক্তিগতভাবে আমাকে চেনেন, আপনি খুব ভালো করে জানেন সব ইটের জবাব কিভাবে পাথরে দিতে হয় আমার জানা আছে, খুব ভালো করে আমাদের জানা আছে। মুসলমান সম্প্রদায়েরা বাধা দেবেন কেন? মুসলমান সম্প্রদায়েরা কি মনে করেন তাদের পূর্বপুরুষ বাবর, না তাদের পূর্বপুরুষ রামচন্দ্র? যারা মনে করেন তাদের পূর্বপুরুষ বাবর, তাদের তো 47 সালে যখন দেশভাগ হলো তখনই তো পাকিস্তানে চলে যাওয়ার কথা। তাহলে এখন যে সমস্ত মুসলমান সম্প্রদায়ের মানুষরা রয়েছেন সমগ্র ভারতবর্ষে, তারা নিশ্চয়ই মনে করেন যে রামচন্দ্র, সুভাষচন্দ্র, স্বামী বিবেকানন্দ, মহর্ষি বাল্মীকি, ডক্টর এপিজে আব্দুল কালাম, সৈয়দ মুস্তাফা আলীর মতো এরাই তাদের পূর্বপুরুষ। তারা যদি মনে করেন যে বাবর তাদের পূর্বপুরুষ, তারা বাধা দিতে পারেন। তার সেই বাধার পাল্টা কীভাবে সেটাকে প্রত্যাহত করতে হয়, সেই বাধাকে কীভাবে আটকাতে হয়, সেটা আমার থেকে ভালো কেউ জানে না, আপনারা জানেন তো সবই। না না, তিলকে তাল করব না, আমরা তিলও করি না, আমরা তালও করি না। আমরা যদি তাল হয়, সেই ময়দার তালকে সুন্দর করে বেলন চাকির মধ্যে দিয়ে লুচি বেলে সুন্দর করে উপস্থাপনা করি। গরম গরম লুচি রামচন্দ্রের ভোগে নিবেদন হবে, সেই লুচি আমরা মানুষের কাছে প্রসাদ হিসেবে বিতরণ করে দেবো। কালকে একটা অদ্ভুত সিনারি দেখলাম। তৃণমূলের এক নেতা যে বিজেপিতে এসেছিল 2021 সালে, চার্টার্ড ফ্লাইট টাইটে করে গিয়ে বিজেপির নেতা হয়েছিল, সেই নেতা আবার তো 2021-এর পর তার মোহভঙ্গ মায়াভঙ্গ হওয়ার পর সে আবার দিদির পাটা ধরে তৃণমূলে ফিরে গিয়েছিল। তিনি তো দেখলাম কিছু লোকজনকে নিয়ে, খুব সম্ভবত ঘটিহারা বঞ্চিত কমিটির লোকজন, তৃণমূল কংগ্রেসেরই, তাদেরকে নিয়ে কি সনাতনী সভা টভা করছিলেন। আমার কাছে একটা অদ্ভুত ছবি এসছে, ভিডিওও এসছে। তো স্বাভাবিকভাবেই তো তৃণমূল শুধু মুসলিম তোষণে ব্যস্ত না। দেখুন, ওরা ইমাম মুয়াজ্জেম ভাতাও দিচ্ছে, আবার ওরা দীঘাতে জগন্নাথ মন্দিরও তৈরি করছে, আবার সেটা সরকারি অর্থে। আবার ওদের নেতা, ওই যে নেতার কথা আমি বললাম, ঘটিহারা কমিটির নেতা রাজীব বন্দ্যোপাধ্যায়, যার মেয়ের বিয়ের ভিডিও ভাইরাল হয়েছিল, আমি তো ভাবলাম বাবা এটা মুকেশ আম্বানির ছেলের বিয়ে হচ্ছে না অনিল আম্বানির ছেলের বিয়ে হচ্ছে। তো এরকম রাজীববাবুর যে সনাতনী সভা আমি তো কালকে দেখতে পেলাম। তো ঠিক আছে, সবার ক্ষমতা আছে, সবার ইচ্ছা আছে, সবার সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষ। তো রাজীব বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রীর নামও মমতা বন্দ্যোপাধ্যায়, এখনও তো মমতা বন্দ্যোপাধ্যায়ই আছে। আগামীতে কী হবে বা কী হতে পারে সেটা নিয়ে আমি খুব একটা জানি না। তবে আগামীতে যদি ববি হাকিম বা হুমায়ুন কবিররা মুখ্যমন্ত্রী না হন, মমতা বন্দ্যোপাধ্যায়ই যদি থাকেন, তাহলে দীঘার জগন্নাথ মন্দির যেমন দেখবো, তেমনি এলাকায় এলাকায় হয়তো তৃণমূল কংগ্রেসের হিন্দু সেলও দেখতে পাবো। তো হিন্দু সনাতনীদের নিয়ে তারা মিটিং টিটিং করছেন এবং অদ্ভুত ব্যাপার দেখলাম গলায় গেরুয়া উত্তরীয় নিয়ে। তা আমি তো প্রথমে সেই ছবিটা দেখে, ভিডিওটা দেখে আমি প্রথমে ভাবলাম বাবা কী ব্যাপার, রাজীববাবু আবার বিজেপিতে চলে এলেন নাকি? তারপর দেখলাম না না, ওটা তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রীর ওই হাসি হাসি মুখের নমস্কার করা একটি ছবি, যে ছবি আমরা সর্বত্র দেখতে পাই, যার অনুপ্রেরণায় সব কিছু হয় আর কি পশ্চিমবাংলায়। তো সেই অনুপ্রাণিত মুখ, তারপর দেখলাম সনাতনী সভা। তো তৃণমূলও সনাতনী সভায় হাঁটছে। এখন সন্ন্যাসীর বেশে এলেই সব সন্ন্যাসী যে সন্ন্যাসী হবে, কেউ যে রাবণ হবে না, এরকমটা ভাবার কোনো কারণ নেই। এখন বাংলার মানুষকে বুঝতে হবে, বিচার করতে হবে, কারণ 2026-এর ভোটের রাজনীতি এগিয়ে আসছে। কে রাবণ, কে সাধু বেশে রাম, কে সাধু বেশে রামের ছদ্মবেশে রাবণ, সেগুলো সব বুঝতে হবে।